নির্বাচনের নামে প্রহসন ও প্রতারণা হচ্ছে বলছে বিএনপি। জানাবো যে কারণে বাংলাদেশের উপর আসতে পারে আরও নিষেধাজ্ঞা। জানাবো প্রার্থীদের চাপে শেষ পর্যন্ত নমনীয় অবস্থানে বিএনপি। আরও থাকছে ওবায়দুল কাদেরের হুঁশিয়ারি। এবং সর্বশেষ জানাবো রাজধানীতে পানি, স্যালাইন ও শরবত বিতরণ বিএনপির। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনের নামে প্রহসন ও প্রতারণা হচ্ছে বলছে বিএনপি। আওয়ামী লীগের আমলের নির্বাচিত হওয়া বিএনপির কোনো মেয়র বা উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব পালন করতে পারেননি, তাদের কারাগারে কাটাতে হয়েছে কিংবা বরখাস্ত করে আওয়ামী লীগ নেতাদের সে জায়গায় বসানো হয়েছে, এমন নানা তিক্ত অভিজ্ঞতার কথা তুলে ধরে নেতাকর্মীদের উপজেলা নির্বাচন থেকে বিরত রাখার চেষ্টা করেছে বিএনপি। দলটির নেতারা বলেছেন, নির্বাচনের নামে প্রহসন প্রতারণা করা হচ্ছে। জাতীয় নির্বাচনের উপর উপজেলা নির্বাচন বর্জন করেছে জাতীয়তাবাদী দল বিএনপি, কিন্তু দলের সিদ্ধান্ত অমান্য করে উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছেন অনেকেই। প্রথম ও দ্বিতীয় দফা উপজেলা নির্বাচনে দলের সাতজন নেতা পদধারী নেতা এবং অব্যাহতি ও বহিষ্কৃত সব মিলিয়ে আটত্রিশ জন নেতা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান পদে অংশ নিচ্ছেন। এর মধ্যে অনেককে বহিষ্কারও করা হয়েছে। বিএনপি নেতারা বলেছেন, দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে খুব অল্প কয়েকজনই প্রার্থী হয়েছেন। যারা নির্বাচনে প্রার্থী হচ্ছেন তাদের নির্বাচন থেকে সরে দাঁড়াতে আহ্বান জানানো হচ্ছে। উপজেলা নির্বাচন তো ক্ষমতা পালাবদলের বিষয় নয়, স্থানীয় সরকার নির্বাচন, তারপরও কেন বিএনপির উপজেলা নির্বাচন বর্জন, এমন প্রশ্নে নিজেদের যুক্তি তুলে ধরেন বিএনপি নেতারা। গণতন্ত্র ও দলের স্বার্থে শৃঙ্খলা মেনে চলতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান বিএনপির নেতারা। যে কারণে বাংলাদেশের উপর আসতে পারে আরও নিষেধাজ্ঞা। ঢাকায় নিযুক্ত রাষ্ট্রদূত পিটার হার্সের নিরাপত্তা উদ্বেগ নিয়ে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্র। নিয়মিত প্রেস ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, কূটনৈতিকদের সেফটি ও সিকিউরিটি যুক্তরাষ্ট্রের কাছে সর্বাধিক গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, প্রয়োজন অনুসারে যে কারো বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা দেবে যুক্তরাষ্ট্র। তার কাছে সাংবাদিক মুশফিকুল ফজল আনসারি জানতে চান, Bangladesh চ্যানেল টোয়েন্টি ফোর টিভিকে একটি সাক্ষাৎকারে মার্কিন রাষ্ট্রদূত পিটার হার্স তার নিরাপত্তা শুধু তারই নয়, এমনকি বাংলাদেশে দূতাবাসের কর্মকর্তাদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তার এই উদ্বেগের বৈধতা আছে, একেবারেই আছে, কারণ সাম্প্রতিক বছরগুলোতে বর্তমান শাসক গোষ্ঠীর সময় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের উপর বেশ কয়েকটি হামলা প্রত্যক্ষ করেছে। পররাষ্ট্রমন্ত্রী কি এই উদ্বেগকে গুরুত্বের সঙ্গে নিচ্ছেন? তার এই প্রশ্নের জবাবে ম্যাথু মিলার বলেন, বাংলাদেশে যুক্তরাষ্ট্রের দূতাবাস বা এর কর্মকর্তাদের নিরাপত্তা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করতে চাই না। আমি এটা বলবো যে অবশ্যই আমাদের কূটনৈতিকদের নিরাপত্তা আমাদের কাছে সর্বাধিক গুরুত্বপূর্ণ। Vienna Convention of Diplomatic Relations অনুযায়ী প্রতিটি দেশে সব কূটনৈতিক মিশনকে সুরক্ষা নিশ্চিত করতে বাধ্য। এর কোনো কর্মকর্তার উপর হামলা প্রতিরোধ সব রকম কূটনৈতিক পদক্ষেপ নিতে বাধ্য।
Bangladesh এর সঙ্গে সম্পর্ককে মূল্যায়ন করে যুক্তরাষ্ট্র। আমরা আশা করব Bangladesh সরকার আমাদের সহ বিদেশি সব মিশন ও কর্মকর্তাদের নিরাপত্তা নিশ্চিতে সব প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। তার কাছে আরও জানতে চাওয়া হয়, সরকারপন্থী মিডিয়া যারা শাসক গোষ্ঠীকে মনস্টার হতে সাহায্য করেছে তারা সহ Bangladesh এর বিরুদ্ধে কি আরও ভিসা নিষেধাজ্ঞা দেওয়ার কথা ভাবছে যুক্তরাষ্ট্র? ঢাকায় দূতাবাস থেকে আমরা জানতে পেরেছি যে আপনারা মিডিয়া ব্যক্তিত্বদের বিরুদ্ধে আরও ভিসা নিষেধাজ্ঞার কথা চিন্তা করছেন। আসলে ওইসব মিডিয়া হলো প্রোপাগান্ডা মেশিন। জবাবে ম্যাথিউ মিলার বলেন, আমি সুনির্দিষ্ট পদক্ষেপ ঘোষণা করছি না, পর্যালোচনা করব এই মঞ্চ থেকে আমরা যা যা বলেছি। পররাষ্ট্রমন্ত্রীর কর্তৃত্বের অধীনে আইন প্রয়োগকারী সংস্থা, ক্ষমতাসীন দল, বিরোধী রাজনৈতিক দলের সদস্য যাকেই আমরা Bangladesh এ অবাধ ও সুষ্ঠু নির্বাচনে বাধা দেওয়ার জন্য দায়ী অথবা জড়িত মনে করব, তার বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা দেওয়ার পদক্ষেপ নেওয়া হয়েছে। চব্বিশে মে আমরা ভিসা নীতি ঘোষণার সময় যেমন পরিষ্কার করেছি, তখন যেমন আমরা আমাদের পলিসি ঘোষণা করেছি তাতে বলেছি সুনির্দিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা নয়। আমরা পলিসি ঘোষণার সময় বলেছি যাকে গণতান্ত্রিক প্রক্রিয়া বাধাগ্রস্ত বা জড়িত বলে আমরা মনে করব এমন যে কোনো Bangladesh এর উপর এই নীতি প্রয়োগ করা হবে। যখন আমরা বিশ্বাস করব যথার্থ, তখনই অন্য ব্যক্তিদের বিরুদ্ধে আমরা ভিসা নিষেধাজ্ঞা দেব। প্রার্থীদের চাপে শেষ পর্যন্ত নমনীয় অবস্থানে বিএনপি। উপজেলা নির্বাচনে কেউ স্বতন্ত্রভাবে অংশগ্রহণ করতে পারবে না। কোনো প্রার্থী যদি স্বতন্ত্রভাবে অংশগ্রহণ করে তাহলে তার বিরুদ্ধে আজীবন বহিষ্কারাদেশ আরোপ করা হবে, এমন সিদ্ধান্ত নিয়েছে বিএনপি স্থায়ী কমিটি। কিন্তু এই স্থায়ী কমিটির সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে প্রথম দফায় আট মে যে একশো পঞ্চাশটি উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সেখানে বিএনপির সাতাত্তর জন নেতাকর্মী চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন। বিএনপির অনেক নেতা বলেছেন বিএনপি স্থায়ী কমিটির সিদ্ধান্তের আগে তারা মনোনয়নপত্র জমা দিয়েছিল। যেহেতু স্থায়ী কমিটির সিদ্ধান্ত নেওয়া হয়েছে মনোনয়নপত্র জমা দেওয়ার পর, সে কারণেই তারা প্রার্থিতা জমা দিয়েছে। তবে দায়িত্বশীল একাধিক সূত্র বলছে যে যারা প্রার্থী হয়েছেন তারা ইতিমধ্যে বিএনপির হাইকমান্ডের সাথে যোগাযোগ করেছেন এবং তাদেরকে সাফ জানিয়ে দিয়েছেন যে দল যদি তাদেরকে বহিষ্কার করে কোনো সমস্যা নেই, তারা প্রার্থী থাকবেন এবং যদি নির্বাচন না করেন তাহলে তারা অস্তিত্বের সংকটে পড়বেন। এরকম হুমকির মুখে বিএনপির এখন অনেকটাই নমনীয় হয়ে যাচ্ছে বলে একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। আগামীকাল প্রথম দফায় যে উপজেলাগুলোতে নির্বাচন অনুষ্ঠিত হবে সেখানে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন। আর এই মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনের আগে আজ রাতে বিএনপি স্থায়ী কমিটিতে বিষয়টি নিয়ে চূড়ান্ত আলোচনা হওয়ার কথা। কেউ কেউ বলেছেন যে বিএনপি এখন একটা নমনীয় অবস্থানে যেতে পারে। যারা শেষ পর্যন্ত উপজেলা নির্বাচন থাকবে তাদেরকে সতর্ক করা বা বিষয়টিকে উপেক্ষা করার নীতি গ্রহণ করা হতে পারে বলেও দলীয় সূত্রে জানা গেছে। বিভিন্ন উপজেলা বিএনপির প্রার্থীরা তাদের কেন্দ্রীয় নেতাদের সাথে যোগাযোগ করেছেন এবং তাদের অবস্থানে অটুট থাকার ঘোষণা দিয়েছেন। নাসিরনগর উপজেলায় চেয়ারম্যান পদে বিএনপির জ্যেষ্ঠ সহসভাপতি উমরা খান বলেছেন যে তিনি শেষ পর্যন্ত প্রার্থী থাকবেন। একইভাবে ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার বিএনপির সাবেক সভাপতি শামসুর রশিদ, ফুলপুর পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ইমরান হোসেন, হালুয়াঘাটে ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য আব্দুল হামিদ প্রার্থী হয়েছেন। শেষ পর্যন্ত তারা প্রার্থিতায় থাকবেন বলে জানিয়েছেন। এ নিয়ে তারা কেন্দ্রের সঙ্গে যোগাযোগও করেছেন। উল্লেখ্য যে সিলেটের বিশ্বনাথ উপজেলা বিএনপির চারজন নেতা প্রার্থী হয়েছেন। তারা হলেন জেলা বিএনপির সাবেক সহসভাপতি সুহেল আহমেদ চৌধুরী, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক গৌস খান, যুক্তরাজ্য বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেবুল মিয়া এবং যুক্তরাজ্য বিএনপি নেতা শফিক আহমেদ। তাদের মধ্যে দুইজন সরে গেলেও বাকি দুইজন থাকবেন বলে জানা গেছে। এর মধ্যে যুক্তরাজ্য বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক সেবুল মিয়া তারেক জিয়ার কাছে চিঠি লিখে তিনি জানিয়েছেন কেন তিনি শেষ পর্যন্ত এই নির্বাচনে থাকতে চান। দিনাজপুর ঘোড়াঘাট উপজেলা বিএনপি সহ সভাপতি সরওয়ার হোসেন এবং সাতক্ষীরা শ্যামনগর উপজেলা বিএনপির আইন বিষয়ক সম্পাদক মাসুদুল আলম চেয়ারম্যান পদে মনোনয়ন জমা দিয়েছেন। তারা দুজনেই এ নিয়ে কেন্দ্রীয় নেতাদের সঙ্গে যোগাযোগ করেছেন। পিরোজপুরের ইন্দুরকান্দি উপজেলায় প্রার্থী হয়েছেন মোহাম্মদ ফয়জুল করিম তালুকদার। তিনি শেষ পর্যন্ত উপজেলা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে জানিয়ে দিয়েছেন। ফরিদপুর সদর উপজেলা বিএনপির দুই নেতা নির্বাচনে অংশগ্রহণ করছেন। তারা হলেন সদর উপজেলা বিএনপি সহ সভাপতি রৌফুর নবী এবং যুবদলের সাবেক নেতা নাজমুল ইসলাম। রৌফুর নবী সাফ জানিয়ে দিয়েছেন যে নির্বাচনে বিএনপি অংশ না নিয়ে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। তিনি স্বতন্ত্রভাবে নির্বাচন করছেন এবং প্রত্যাহারের কোনো প্রশ্নই আসে না বলে তার অবস্থান ব্যক্ত করেছেন। সুনামগঞ্জের শাল্লা উপজেলা বিএনপি সভাপতি নগেন্দ্র চন্দ্র বিশ্বাস নির্বাচন করার ব্যাপারে অটল থেকেছেন। দল যদি তাকে বহিষ্কার করে তাহলে তার কিছু আসা যায় না। বিএনপি হিসাব করে দেখেছে যে যদি এরকম বহিষ্কার আদেশ দেওয়া হয় তাহলে অনেকগুলো উপজেলাগুলোতে বিএনপি সংগঠন বিলুপ্ত হয়ে যাবে। আর এই কারণে শেষ পর্যন্ত বিএনপি তার অবস্থান পরিবর্তন করতে পারে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। যারা উপজেলা নির্বাচন করবে তারা তাদের ব্যাপারে কি ধরনের সিদ্ধান্ত নেওয়া যায় তা আজ বিএনপি চূড়ান্ত করবে বলেও জানা গেছে। ওবায়দুল কাদেরের হুঁশিয়ারি, দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে মন্ত্রী ও সংসদ সদস্যদের যেসব স্বজন প্রার্থী হয়েছেন তাদের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেছেন, যারা মনোনয়নপত্র প্রত্যাহার করেনি তাদের বিরুদ্ধে সময়মতো ব্যবস্থা নেওয়া হবে। ওবায়দুল কাদের বলেন, উপজেলা নির্বাচনে যারা দলের নির্দেশনা না মেনে প্রার্থিতা প্রত্যাহার করেনি তারা নির্বাচনের আগে যে কোনো সময় করতে পারে। দলের সিদ্ধান্ত অমান্য করলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে। দল যার যার কর্মকাণ্ড বিবেচনা করে অ্যাকশন নিয়ে থাকে। যারা প্রত্যাহার করেনি তাদের বিষয়ে সময় মতো সিদ্ধান্ত আসবে। তিনি বলেন, দলীয় নির্দেশনা অমান্য করলে ডিসিপ্লিনারি অ্যাকশনের ব্যাপারে চিন্তা করা হবে। সময় মতো এই সিদ্ধান্ত অবশ্যই করা হবে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, আমাদের গত সাধারণ নির্বাচনে নির্বাচনের পরে এসেছে, অনেকেই এমপি হন নাই, অনেকেই মন্ত্রী হন নাই। এখানে কিন্তু দলের সিদ্ধান্ত নেওয়ার বিষয় আছে। দল যার যার কর্মকাণ্ড বিচার করবে। চূড়ান্ত পর্যায় পর্যন্ত যারা প্রত্যাহার করবে না সময় মতো দল ব্যবস্থা নেবে।
রাজধানীতে পানি, স্যালাইন ও শরবত বিতরণ বিএনপির। তীব্র তাপদাহ থেকে জনসাধারণকে স্বস্তি দিতে সাধারণ মানুষের মাঝে বোতলজাত পানি, খাবার স্যালাইন ও শরবত বিতরণ করেছে বিএনপি। আজ বুধবার দুপুরে রাজধানী কচুক্ষেত বাজার, স্বাধীনতা চত্বর ও উত্তরার হাজি ক্যাম্প আশকোনা এলাকায় পথচারী, দিনমজুর, রিকশা চালক, খেটে খাওয়া মানুষ, বাস চালক থেকে শুরু করে সকল শ্রমজীবী সাধারণ মানুষের মাঝে বোতলজাত পানি, খাবার স্যালাইন ও শরবত বিতরণ করা হয়। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য গত ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপির মনোনীত মেয়র প্রার্থী তাবিথ আউয়াল এই কার্যক্রমে নেতৃত্ব দেন। এই সময় নিজেও পানি, খাবার স্যালাইন ও শরবত বিতরণ করেন। বিএনপির এই আয়োজনে প্রায় দুই হাজার মানুষের মাঝে পানি, খাবার স্যালাইন ও শরবত বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন গত ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপির মনোনীত ষোলো নম্বর ওয়ার্ড কাউন্সিলের প্রার্থী হাবিবুর রহমান রাব্বি, মহিলা দলের নেত্রী জাকিয়া সুলতানা পান্না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।